নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির একটি খুবই সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, গ্রীষ্মকালের ফুলকপি দেখবেন স্বাদও ঠিকঠাক হয় না, আবার রান্না করবার সময় সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আবার ভেঙেও যায়। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা ফুলকপি গোটা থাকবে, রান্নাটাও চটপট হবে আর স্বাদও হবে খুব ভালো। সব সিজনের ফুলকপি আপনারা এইভাবে রান্না করতে পারেন। দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলো ছাড়িয়ে রেখেছি। অফ সিজনের ফুলকপি এরকমই হয়, সিজনের ফুলকপির মতন সাদা হয় না। যেগুলো বড় সাইজের ফুল সেগুলো দু টুকরো করে নিয়েছি। অফ সিজনের ফুলকপি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলো টুকরো টুকরো করে রেখেছি। এখন আমি রান্নাটা শুরু করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দেব তেল। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নেব, সেই জন্য একটু বেশি করে তেলটা দিলাম। ফুলকপি ভাজতে তেল একটু বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দেব। দেব একটু নুন আর অল্প একটু দেব হলুদ, কালারটা সুন্দর হবে সেই জন্য। ফুলকপিগুলো তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে আগে একটু জলে ভাপ দিয়েও নিতে পারেন। ফুলকপিটা খুব পরিষ্কার ছিল, একদম পোকা টোকা কিচ্ছু ছিল না, সেই জন্য আর আমি ভাপ দিয়ে নিলাম না। ফুলকপিগুলো ভাজা হলে খুব সুন্দর গন্ধ ওঠে, তরকারিটা খেতে খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেম সিম করে নাড়তে নাড়তে কিছুটা জল বেরিয়েছে ফুলকপি থেকে। এখন এর মধ্যে আমি আলু টুকরোগুলো দিয়ে দেব। একই সাথে ফুলকপি আর আলু ভেজে নেব। আলুটা দেওয়ার পর লো ফ্লেমে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে দেব। সেদ্ধ আর ভাজা দুটো একই সাথে হবে। 6-7 মিনিট পরে ঢাকাটা খুলব। এবারে গ্যাসের ফ্লেম হাই করে আরও কিছুক্ষণ ভেজে নেব। ফুলকপি আর আলু একসাথে ভেজে নিলাম। সমস্ত জল শুকিয়ে গেছে, ফুলকপির মধ্যে কালারও এসে গেছে, আলুর মধ্যেও এসছে কিছুটা। এখন আমি তুলে নেব। আমি আলু আর ফুলকপি একসাথেই ভেজে নিলাম। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। এই রকমভাবে যদি ভাজেন, ভাজার সাথে সাথে কিছুটা সেদ্ধও হয়ে যায়, রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। তেল যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তেলটা গরম হয়ে গেলে দেব ফোড়ন। আমি ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে, 4টে লবঙ্গ, 3টে এলাচ নিয়েছি ফাটিয়ে, এক টুকরো নিয়েছি দারচিনি আর 7-8টা গোলমরিচ তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। 30 সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নিলাম। এর মধ্যে দেব রসুন কুচোনো। আমি এখানে 8-9টা রসুন কুচিয়ে রেখেছিলাম। রসুনগুলো লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনের মধ্যে কালার এসে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজের মধ্যে লাইট ব্রাউন কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা থেতো করে। আদা আর কাঁচা লঙ্কাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমি মশলা খুব অল্প পরিমাণে ব্যবহার করব। পরিমাণ মতো নিয়েছি হলুদ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর কোয়ার্টার চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম। টমেটো পিউরিটা এই সময় দেওয়ার জন্য মশলাটা কষিয়ে নিতে সুবিধে হবে, মশলাটা পুড়ে যাবে না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে নুন চিনিটা দিয়ে দেব। দিলাম হাফ টেবিল চামচ চিনি আর স্বাদ মতো নুন। নুনটা ভেবে দিতে হবে, ফুলকপি ভাজবার সময় নুন দিয়েছিলাম সেজন্য। নুন চিনিটা দেওয়ার পর আরও 30-40 সেকেন্ডের মতো কষিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। এবারে মিডিয়াম ফ্লেমে একসাথে সব কিছু ভালো করে কষিয়ে নেব। নুনটা যদি প্রয়োজন হয় পরে টেস্ট করে আর একটু দিয়ে দেব। এই পর্যায়ে খুব বেশিক্ষণ ধরে কষানোর দরকার নেই, 1 মিনিটের মতন কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব নারকেলের দুধ। আমি বড় কাপের 1 কাপ নারকেলের দুধ দিলাম। আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন, আর প্যাকেটের দুধ বা গরুর দুধও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নেব সব কিছু ভালো করে। আর একটু জল দিয়ে দেব, সেদ্ধ হওয়ার সময় শুকিয়ে যাবে সেজন্য। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাস সিমে করে ঢাকা দিয়ে দেব। 6-7 মিনিট পরে ঢাকাটা খুলব। আমি এক মুঠো কসুরি মেথি রোস্ট করে রেখেছিলাম, সেগুলো গুঁড়ো করে দিয়ে দেবো। কসুরি মেথি একটু রোস্ট করে নিলে গুঁড়ো করতে সুবিধে হয়। কসুরি মেথিটা তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। চেক করে নেব সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কি না। আলু খুব ভালো সেদ্ধ হয়েছে, আর ফুলকপির ডাঁটা সেদ্ধ হতে সময় লাগে, এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব কোয়ার্টার চামচ শাহি গরম মশলা আর দেব হাফ টেবিল চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব তরকারির সাথে। হয়ে গেল ফুলকপির এই অসাধারণ স্বাদের রেসিপি।
গ্রীষ্মকালের ফুলকপি টেস্টও ভালো হয় না আর সেদ্ধ হতে সময় লাগে। এইভাবে যদি রান্না করেন স্বাদও ভালো হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। এবারে আমি গ্যাস অফ করে দিয়ে রেসিপিটা সার্ভিং বলে তুলে নেব। ফুলকপি রান্না করার সময় অনেক ক্ষেত্রেই দেখা যায় ফুলকপির ফুলগুলো ভেঙে যায়। এইভাবে রান্না করলে দেখুন একটা ফুলও ভাঙেনি। আমার এই গরমের ফুলকপি দিয়ে অসাধারণ স্বাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।